Dear viewrs, Lekhapora7058 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি SSC SLST history mock test 40। ইতিমধ্যে 39টি মক টেস্ট প্রকাশিত হয়েছে। আপনাদের মধ্যে যদি কেউ না দেখে থাকেন তো অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী 60টি mcq প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনারা কি প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। প্রতিটি মক টেস্টের পিডিএফ লাগলে ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন শুরু করি। 1 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন স্থানে ডকইয়ার্ড এর সন্ধান পাওয়া গেছে? লোথাল, মহেঞ্জোদারো, হরপ্পা, ধোলাভিরা। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নম্বর এ, লোথাল। পরের প্রশ্ন, অরণ্য সংকুল নগর কাকে বলা হয়? কালীবঙ্গান, ধোলাভিরা, মহেঞ্জোদারো, হরপ্পা। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন ডি, হরপ্পা। নেক্সট, পরের প্রশ্ন, ঋগ্বেদে কতটি মণ্ডল আছে? 7টি, 8টি, 9টি, 10টি। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে ডি, 10টি। পরের প্রশ্ন, অশোকের ধম্ম মহামাত্র কারা ছিলেন? ধর্মপ্রচারক, কর সংগ্রহক, সেনাপতি নাকি শিলালিপি লেখক? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে এ, ধর্ম প্রচারক। পরের প্রশ্ন, বিম্বিসারের রাজধানী ছিল কৌশাম্বী, রাজগৃহ, শ্রাবস্তি, চম্পা। এক্ষেত্রে সঠিক অপশন হবে বি, রাজগৃহ। পরের প্রশ্ন, অজন্তা গুহা কোন ধর্মের শিল্পকর্ম বহন করে? হিন্দু, বৌদ্ধ, জৈন, মুঘল। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, বৌদ্ধ। পরের প্রশ্ন, ফাহিয়েন কোন ধর্মে বিশ্বাসী ছিলেন? হিন্দু ধর্ম, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, কনফুসীয় ধর্ম। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন সি, বৌদ্ধ ধর্ম। নেক্সট, গুপ্ত যুগে তাম্রমুদ্রা কী নামে পরিচিত ছিল? দিনার, রূপক, তাম্রক নাকি কার্ষপর্ণা? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে ডি, কার্ষপর্ণা।
পরের প্রশ্ন, স্বাধীন সেন রাজ্য প্রতিষ্ঠা করেন কে? বল্লাল সেন, সামন্ত সেন, হেমন্ত সেন, লক্ষণ সেন। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে সি, হেমন্ত সেন। পরের প্রশ্ন, ভারতবর্ষের প্রথম সফল জনবিদ্রোহ কোনটি? সন্ন্যাসী বিদ্রোহ, কৈবর্ত বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ। এক্ষেত্রে সঠিক অপশন হবে বি, কৈবর্ত বিদ্রোহ। পরের প্রশ্ন, দিল্লি সুলতানের প্রথম শাসক ছিলেন কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, বলবান নাকি আলাউদ্দিন খলজি? দিল্লি সুলতানির প্রথম শাসক ছিলেন কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, বলবান, আলাউদ্দিন খলজি। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন এ, কুতুবুদ্দিন আইবক। পরের প্রশ্ন, কুতুব মিনারের নির্মাণ কে শুরু করেন? ইলতুৎমিশ, কুতুবুদ্দিন আইবক, ফিরোজ শাহ তুগলক নাকি আলাউদ্দিন খলজি? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নম্বর বি, কুতুবুদ্দিন আইবক। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি দাক্ষিণাত্যে কাকে পাঠান? মালিক কাফুর, খিজির খান, ফিরোজ শাহ, বলবান। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নম্বর এ, মালিক কাফুর। পরের প্রশ্ন, শেরশাহ সুরির রাজত্বকালে ডাক ব্যবস্থা চালু হয় কোন রুটে? পাটনা থেকে দিল্লি, সোনারগাঁও থেকে পেশোয়ার, কলকাতা থেকে লাহোর নাকি আগ্রা থেকে ঢাকা? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নম্বর বি, সোনারগাঁও থেকে পেশোয়ার। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের স্ত্রী নূরজাহানের আসল নাম কি? মেহেরুন্নিসা, রুকাইয়া, সেলিমা, গুলবদন। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নম্বর এ, মেহেরুন্নিসা। পরের প্রশ্ন, তৃতীয় পানিপথের যুদ্ধে কে বিজয়ী হন? আহমদ শাহ আবদালি, সদাশিব রাও ভাউ, নানা সাহেব নাকি আলী বেগ? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে option number A, Ahmad Shah Abdali. Next, বক্সারের যুদ্ধে ব্রিটিশদের নেতৃত্ব দেন Robert Clive, Hector Munro, Warren Hastings, Cornwallis. এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন বি হেক্টর মুনরো বা মনরো। পরের প্রশ্ন, বাংলায় স্বাধীন সুলতানির প্রতিষ্ঠাতা কে? ইলিয়াস শাহ, আলাউদ্দিন হোসেন শাহ, হোসেন শাহী নাকি শের শাহ সুরি? এই চারটি অপশানের মধ্যে সঠিক option option number A Ilias Shah. পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের নবজাগরণের জনক কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, দীনবন্ধু মিত্রকে নাকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে? এক্ষেত্রে সঠিক অপশান এ রাজা রামমোহন রায়কে। পরের প্রশ্ন, মুঘল সম্রাট আকবর কত সালে ইবাদতখানা স্থাপন করেন? 1562, 1575, 1582 1595। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে বি 1575। পরের প্রশ্ন, বঙ্গীয় কৃষক প্রজা আইন কবে পাশ হয়? 1881, 1883, 1885 নাকি 1887 বা 87? এক্ষেত্রে সঠিক অপশান সি 1885। পরের প্রশ্ন, ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা কে ছিলেন? Ishwarchandra Vidyasagar, Dinabandhu Mitra, Henry Louis Vivian Derozio নাকি রাজা রামমোহন রায়? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে C Henry Louis Vivian Derozio. পরের প্রশ্ন, অভিনব ভারত সংস্থা কার দ্বারা প্রতিষ্ঠিত? ভগৎ সিং, বিনায়ক দামোদর সাভারকার, চন্দ্রশেখর আজাদ নাকি মাস্টারদা সূর্য সেন? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি বিনায়ক দামোদর সাভারকার। যাই এখানে মিস্টেক হয়েছে ইয়ে করতে, এটা দামোদর হবে। পরের প্রশ্ন, কমিউনাল আর্ট ঘোষণা করেন কে? Lord Canning, Lord Irwin, Lord Willingdon নাকি র্যামসে ম্যাকডোনাল্ড? এই ক্ষেত্রে সঠিক অপশান হবে ডি র্যামসে ম্যাকডোনাল্ড। পরের প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয় 15 এপ্রিল 1919, 14 এপ্রিল 1919, 13 এপ্রিল 1919 নাকি 13 আগস্ট 1919? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর সি 13 এপ্রিল 1919। পরের প্রশ্ন, পূর্ব ভারত সমিতি বা ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি, দাদাভাই নৌরোজি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি মনমোহন ঘোষ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি দাদাভাই নৌরোজি। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ রদের সময় ভারতের ভাইসরয় ছিলেন Lord Curzon, Lord Minto, Lord Hardinge, Lord Chelmsford. এক্ষেত্রে সঠিক অপশান সি লর্ড হার্ডিঞ্জ। পরের প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি কার? দাদাভাই নৌরোজি, বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায় নাকি বিপিন চন্দ্র পাল? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নাম্বার বি বালগঙ্গাধর তিলক। পরের প্রশ্ন, গদর পার্টি গঠিত হয় 1912-য়, 1913-য়, 1914-য় নাকি 1915-য়? এক্ষেত্রে সঠিক অপশান বি 1913-য়। পরের প্রশ্ন, প্রথম গোলটেবিল বৈঠক বা সম্মেলন অনুষ্ঠিত হয় 1929, 1930, 1931 নাকি 1932? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর বি 1930। পরের প্রশ্ন, বঙ্গীয় বিভাজন রদ হয় 1910-এ, 1911-য়, 1912-য় নাকি 1913-য়? এক্ষেত্রে সঠিক অপশানটি হবে অপশান নম্বর বি 1911-য়। পরের প্রশ্ন, অল ইন্ডিয়া মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় 1905, 1906, 1907, 1908। এক্ষেত্রে সঠিক অপশান বি 1906। পরের প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা কে ছিলেন? মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, বিনোদ বিহারী চৌধুরী নাকি কালীকিঙ্কর দে? এক্ষেত্রে সঠিক অপশান এ মাস্টারদা সূর্য সেন। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে? Annie Besant, Sarojini Naidu, Vijayalakshmi Pandit, captain Lakshmi Sehgal.
সঠিক উত্তর এ অ্যানি বেসান্ত। পরের প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা কার দ্বারা প্রতিষ্ঠিত? রাজা রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন বি দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, কংগ্রেসের লাহোর অধিবেশন এর সভাপতি ছিলেন মহাত্মা গান্ধী, পণ্ডিত জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু নাকি রাজেন্দ্র প্রসাদ? এক্ষেত্রে সঠিক অপশন হবে বি পণ্ডিত জওহরলাল নেহরু। পরের প্রশ্ন, দারা শুকোহ ছিলেন আকবরের পুত্র, শাহজাহানের পুত্র নাকি ঔরঙ্গজেবের ভাই? এক্ষেত্রে সঠিক অপশন হবে অপশন নম্বর ডি, বি ও সি উভয়ই। পরের প্রশ্ন, হিন্দু মুসলিম একতার প্রতীক নেতা হিসেবে কে পরিচিত? গান্ধীজি, মৌলানা আজাদ, খিলাফত আন্দোলনের নেতারা নাকি উভয়ই বি ও সি? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে ডি, বি ও সি উভয়ই। পরের প্রশ্ন, দিল্লির লালকেল্লা নির্মাণ করেন আকবর, জাহাঙ্গীর, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন সি শাহজাহান। পরের প্রশ্ন, চ্যাম্পিয়ন অফ ইন্ডিয়া উপাধি পান Lord Curzon, Lord Lytton, Lord Ripon, Lord Hardinge. এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন বি লর্ড লিটন। পরের প্রশ্ন, ভারতীয় সংবাদপত্র আইন কবে প্রণীত হয়? 1876-এ, 1878-এ, 1880 নাকি 1882? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে বি 1878। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের সময় ভাইসরয় ছিলেন Lord Linlithgow, Lord Wavell, Lord Mountbatten নাকি লর্ড আরউইন? এক্ষেত্রে সঠিক অপশান এ লর্ড লিনলিথগো। পরের প্রশ্ন, সুভাষচন্দ্র বসু কতবার কংগ্রেস সভাপতি নির্বাচিত হন? একবার, দুইবার, তিনবার নাকি চারবার? এক্ষেত্রে সঠিক অপশান বি দুইবার। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় সেনা গঠিত হয় 1940, 1941, 1942 নাকি 1943? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি 1942।
পরের প্রশ্ন, পুনে চুক্তি স্বাক্ষরিত হয় 1930-এ, 1931-এ, 1932 নাকি 1933? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি 1932। পরের প্রশ্ন, চাপেকার ভ্রাতৃদ্বয় কাকে হত্যা করেছিলেন? লর্ড কার্জনকে, র্যান্ড ও অ্যায়ার্সকে, নাকি কর্নওয়ালিস, নাকি উইলিয়াম বেন্টিংকে? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি র্যান্ড অ্যান্ড আয়ার্স্ট। পরের প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয় 5ই মার্চ 1929, 4 এপ্রিল 1930 নাকি 5ই মার্চ 1931 নাকি 4 এপ্রিল 1932? এই চারটা অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নাম্বার সি 5ই মার্চ 1931। পরের প্রশ্ন, কোড নেপোলিয়ন বলতে বোঝায় জার্মান আইন, রুশ বিপ্লব, ফরাসি আইনের পুনর্গঠন নাকি ইতালির সংবিধান? এক্ষেত্রে সঠিক অপশান সি ফরাসি আইনের পুনর্গঠন। পরের প্রশ্ন, সাম্রাজ্যবাদ শব্দটি প্রথম ব্যবহার করেন Herbert Spencer, John Hobson, Joseph Schumpeter নাকি লেনিন? এই চারটে অপশান হচ্ছে সঠিক অপশান বি জন হবসন। পরের প্রশ্ন, স্পিনিং জেনি কবে আবিষ্কৃত হয়? 1733, 1764, 1789, 1801। এক্ষেত্রে সঠিক অপশান বি 1764। পরের প্রশ্ন, রাশিয়ার সামরিক সরকারের পতনের কারণ ছিল অর্থনৈতিক মন্দা, যুদ্ধ চালিয়ে যাওয়া, লেনিনের প্রচার নাকি উপযুক্ত সব? এক্ষেত্রে সঠিক অপশান ডি উপরিউক্ত সব হবে সঠিক এটা। পরের প্রশ্ন, লেনিনের নীতি ছিল রাজতন্ত্র, পুঁজিবাদ, সমাজতন্ত্র, সামন্ততন্ত্র। এক্ষেত্রে সঠিক অপশান সি সমাজতন্ত্র। পরের প্রশ্ন, রুশ বিপ্লবের সময় সোভিয়েত বলতে বোঝানো হতো জমিদারকে, সামরিক বাহিনীকে, শ্রমিক ও কৃষক কাউন্সিলকে নাকি বিচার বিভাগকে? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি শ্রমিক ও কৃষক কাউন্সিলকে। পরের প্রশ্ন, জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে প্রথম কোন দেশ? America, Russia, France, Belgium. এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি ফ্রান্স। পরের প্রশ্ন, সারাজেভো হত্যাকাণ্ডে নিহত অস্ট্রিয়ার যুবরাজের নাম কী ছিল? ফার্দিনান্ডো, আলেকজান্ডার, চার্লস নাকি উইলহেলম। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে এ ফার্দিনান্ডো। পরের প্রশ্ন, সিয়াটো প্রতিষ্ঠিত হয় 1947 সালে, 1954 সালে, 1950 সালে নাকি 1961 সালে? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে বি 1954 সালে। এরপরে সর্বশেষ প্রশ্ন, যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে প্রথম স্থল যুদ্ধ সংঘটিত হয় ভিয়েতনাম, কোরিয়া, আফগানিস্তান নাকি কিউবা? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি কোরিয়া। এটি ছিল মক টেস্ট 14-এর বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।